আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস একটি জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন এবং সেখানে তিনি সবাইকে ডেকেছেন, তারপর নিজে বক্তব্য দিয়েছেন এবং অন্যান্যদের বক্তব্য শুনেছেন। তিনি কি বলেছেন? ওই যে একটা শব্দ, একটা মরলে একটা আসে, মানে একজনকে যদি গুলি করা হয় তাহলে আরেকটা দাঁড়িয়ে যায়। দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তরুণরা যে রক্ত দিয়েছিল, এটা রীতিমতো ভাইরাল, ওটাকে তিনি চল্লিশ গুণ বাড়িয়ে দিয়েছেন। যার অর্থ যে ওই বিপ্লবের সময় জনমত যেভাবে ছিল, যতটা হাসিনা বিরোধী ছিল, যতটা ভারত বিরোধী ছিল, তার চেয়ে এখন এই জিনিসগুলো আমার নেতৃত্বে, আমি দেশবাসীকে এত কিছু দিয়েছি, দেশবাসী আমার ব্যাপারে এত খুশি এবং আমার অনবদ্য নেতৃত্বের কারণে বাংলাদেশ এখন বিশ্ব দরবারে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে এবং বাংলাদেশের মানুষ যেভাবে শান্তিতে ঘুমোচ্ছে, ফলে আগে একটা মরলে একটা দাঁড়িয়ে যেত, এখন একটা মরার পরিবর্তে চল্লিশ জন দাঁড়িয়ে যাবে। তো তিনি যাই বলুন না কেন, কিন্তু আমার কাছে কেন যেন মনে হলো যে তার এই যে আহ্বানটি, এটি গোড়াতেই গলদ এবং এখানে কোনো শুভ ফল আসবে না, বরং এটা ভবিষ্যতে তার যে রাজনৈতিক প্রাজ্ঞতা, তার যে কূটনীতির দক্ষতা, এটাকে শূন্য প্রমাণ করবে না, শুধু নেতিবাচক নিয়ে যাবে। কিভাবে? ধরুন কর্নেল অলি সাহেব সেখান থেকে ফিরে আসলেন। বাংলাদেশে কর্নেল অলি একজন, অনলি ওয়ান, এবং হয়তো অনেকে প্রেসিডেন্ট হয়েছেন, অনেকে প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু কর্নেল অলির যে বীরত্ব স্বাধীনতা যুদ্ধে এবং পরবর্তীতে তার এখনো পর্যন্ত তার যে ব্যক্তিগত সততা, অনেস্টি, এটি রাজনীতিতে বিরল। অনেক মানুষ তার সাথে অনেক বড় মুক্তিযোদ্ধা তো অসৎ হয়ে গেছে, টেন্ডারবাজ হয়ে গেছে, চাঁদাবাজ হয়ে গেছে। এরপর তার কথা, স্মার্টনেস, ধারাবাহিকতা, বাংলাদেশে কর্নেল অলির এই মুহূর্তে জীবিত অবস্থায় লিজেন্ড, পলিটিক্যাল লিজেন্ড তিনি। তো তার মতো মানুষ সেখানে দাওয়াত পেলেন যাওয়ার জন্য এবং তিনি গিয়ে দেখলেন যে তার সেখানে নামই নেই। তো যেহেতু নাম নেই, তিনি ভিতরে গিয়ে কোথায় বসবেন, সামনে বসবেন না পেছনে বসবেন? ফলে তার যে আত্মমর্যাদাবোধ আছে, সম্মান আছে, এবং সে আত্মমর্যাদা এত বেশি, বিএনপি যখন ক্ষমতায়, তিনি যখন মন্ত্রী, তখন তিনি সেই ক্ষমতা বিএনপিকে চ্যালেঞ্জ দিয়ে, তিনি তো যেন তেন বীর নন, তিনি বিএনপিকে চ্যালেঞ্জ দিয়ে, তারেক রহমান সাহেবকে চ্যালেঞ্জ দিয়ে সেখান থেকে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ জন মন্ত্রী এমপিকে নিয়ে এলডিপি গঠন করলেন। এটা যেন তেন বাংলাদেশে এই ঘটনা কখনো ঘটেনি। তো সেই কর্নেল অলিকে, যিনি রয়্যাল বেঙ্গল টাইগার হবেন বা আফ্রিকার সিংহ হবেন, তাকে আপনি যদি মনে করেন যে he is just rat or cat, তাকে দাওয়াত আমি ডাকলাম আর আসলো, আর নাম রাখলাম না, চেয়ার রাখলাম না, সম্মান দিলাম না, অমনি তিনি এখানে আসবেন, not like that. তিনি সেখান থেকে চলে গেছেন। এটা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপ্লবের জন্য, এই ঐক্যের জন্য একটা বিরাট চপেটাঘাত। এটা কেন হলো? এবং ইউনূস সাহেবের এই অনুষ্ঠানে যে ঘটনাগুলো ঘটেছে পর্দার আড়ালে, যদি এই কর্নেল অলি সাহেবের মতো সাহস, শক্তি থাকতো, বীরত্ব থাকতো, জামাতের আমির ওখান থেকে চলে আসতেন, বসতেন না ওখানে। ওখানে বিএনপির লোকজনও চলে আসতেন, তারা ওখানে বসতেন না। ভিপি নূর ওখানে বসতেন না, চলে আসতেন ওখান থেকে। কেন? কারণটা কি? কারণটা হলো রাজনীতির ময়দানে আপনি একসঙ্গে দুটো জিনিস নিয়ে খেলতে পারেন না। এখানে আপনাকে বুঝতে হবে কার মর্যাদা কোন পর্যায়ে চলে গেছে। এখন জামায়াত ইসলামী থেকে বের হয়ে এবি পার্টি তৈরি হয়েছে, মিস্টার মঞ্জু করেছেন, এবং এদের উভয়ের মধ্যে একটা দা কুমড়ার সম্পর্ক, অশ্রদ্ধার সম্পর্ক, জামাতের আমিরের সঙ্গে এবি পার্টির মঞ্জুর সাহেবের সঙ্গে। এখন যত কথাই বলেন না কেন, যে অবস্থায় বলেন না কেন, বাংলাদেশের প্রেক্ষাপটে জামাতের আমির যেখানে বসা আছে তার পাশে যদি আপনি তার দল থেকে বের হয়ে ভিন্ন একটা দল করেছে তাকে সমান সম্মান দিয়ে বসান, আমি হলে তো সেখানে যেতাম না। কর্নেল অলি যে দল, সেখান থেকে কি হলো, বিএনপি রাগ হয়ে গেল একবার, এই জাস্ট কর্নেল অলির দলটি ভাঙার জন্য বিএনপি একটা তৎপরতা শুরু করলো এবং তৎপরতা শুরু করে সেই আরেকটা এলডিপি করার চেষ্টা করলো। সাদাত হোসেন সেলিম নামক একজন রাজনৈতিক নেতা আছে, আবার খুব বন্ধু মানুষ। তো তারেক রহমান সাহেবের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক। তো তারেক রহমান সাহেব যখন একটা সুযোগ পেলেন যে কর্নেল অলি আমাকে এক সময় ধোকা দিয়েছে, বিএনপিকে ধোকা দিয়েছে, তাকেও একটা শিক্ষা দেওয়া দরকার, তখন বলতে গেলে বিএনপির আশ্রয়, বিএনপির প্রশ্রয় একটা বিকল্প নতুন এলডিপি সেখানে তৈরি হয়ে গেল। তো সাদাত হোসেন সেলিম মূলত বিএনপি মাইন্ডেড এলডিপি, এবং তারকে যেহেতু আশ্রয় দিচ্ছে বিএনপি, সেখানে কর্নেল অলিকে কর্নেল অলি শত চেষ্টা করার সত্ত্বেও তাকে সেখানে আশ্রয় দেওয়া যাচ্ছে না। তো এখন সাদাত হোসেন সেলিম সাহেবকে আপনি দাওয়াত দিবেন, আবার কর্নেল অলিকে দাওয়াত দিবেন, এখানে সবাই সে কথা মানতে পারে, কিন্তু কর্নেল অলি এখানে মানবেন না। একইভাবে আপনি যদি ওখানে বঙ্গবীর কাদের সিদ্দিকীকে দাওয়াত করতেন, উনি যদি যেতেন, তারপরে ওখানে যদি বদরুদ্দিন ওমর সাহেবকে দাওয়াত করতেন, বিশ্বাস করেন তারা যে বক্তব্য দিতেন, কথা বলতেন, অনেকের কাপড় চোপড় নষ্ট হয়ে যেত। অনেকে তিনি ডাইরেক্ট সরাসরি জামাতকে চ্যালেঞ্জ জানাতেন যে আপনার আপনি কেন রাজাকার নন, একাত্তরে যে আপনি ভুল করেননি, এই কথা বাংলাদেশে বসে আপনার সাহস হয় কি করে? এই কথা ওই ইউনূস সাহেবের সামনে বসে হাতের পাঞ্জাবি উল্টিয়ে তেড়ে যাওয়ার মতো ক্ষমতা বঙ্গবীর কাদের সিদ্দিকীর এখনো আছে। আপনি তো তাকে তো দাওয়াত দেওয়া হয় না, সে তো যাকে বলা হয় আওয়ামী লীগের কেউ নয়, কিন্তু তাকে কেন সেখানে দাওয়াত দেওয়া হয়নি? আবার ধরুন ভিপি নুরু, এখন ভিপি নুরু অনেক কষ্ট সষ্ট করে তিনি একটা দল করেছেন, গণ অধিকার পরিষদ। এখানেও ডিজিএফআই, তারপরে আওয়ামী লীগ, এমনকি বিএনপি সবাই এই দলটাকে নিয়ে খেলাধুলা করেছে, এই দলটাকে দুইটা ভাগ করে দিয়েছে। এই দুই ভাগের সঙ্গে রেজা কিবরিয়াকে আলাদা করে সেখানে তার সাথে যারা আছে এর সাথে গোয়েন্দা সংস্থা জড়িত, তারপরে শেষে আওয়ামী লীগ জড়িত, বিএনপিও জড়িত। এখন এই দুই দলকেই একসাথে ডক্টর মোহাম্মদ ইউনূস ডাক ডেকেছেন। আমি হলেতে ওখানে আমি বসতাম না, এক মিনিটও বসতাম না।
কিন্তু ভিপি নুর সাহেব সেখানে বসেছেন বা প্রতিপক্ষ সেখানে বসেছেন। তো এগুলো আসলে একটা ফটো সেশন হয়েছে, ফটো সেশন হয়েছে, কিন্তু এগুলো ঐক্য হবে না। এখান থেকে কোনো জিনিসই হবে না। যদি আপনি, আপনার যদি ডক্টর ইউনূস সাহেবকে বলছি, আপনার যদি খুব বেশি আত্মবিশ্বাস থাকে তাহলে আপনি একটা লং মার্চ করেন। সব এই যারা রাজনৈতিক দল সেদিনে গেছেন তাদের সবাইকে বলেন যে আপনারা লোকজন সহকারে আসেন, আমরা একটু সায়দাবাদ থেকে হেঁটে গাবতলী পর্যন্ত যাব। এবং এই সময়ের মধ্যে এই যারা যারা গেছেন তাদের মধ্যে কলহ বিবাদ, প্রেম ভালোবাসা, রাজনৈতিক ঐক্য এবং ভারত বিরোধী মনোভাব কিভাবে কাজ করে আপনি খালি সায়দাবাদ থেকে এই গাবতলী পর্যন্ত গিয়ে দেখেন। সেখানে চরমোনাই কি বলে, হেফাজত কি বলে, হেফাজতের দুই গ্রুপ কি বলে, তাবলিগ কি বলে, তারপরে ওই একজন শহীদুল আলম সাহেবকে দাওয়াত দিয়েছেন, ছবি তুলেন যিনি বিখ্যাত ক্যামেরাম্যান, মানবাধিকার কর্মী, তিনি কি বলেন, দেখবেন যে গলতটা কোথায় হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন আর প্রকৃত পরিবেশ পরিস্থিতি বুঝার তৌফিক দান করুন। আর সত্যিকার অর্থে আলেকজান্ডার, তারপর নেপোলিয়ন বোনাপার্ট কিংবা জুলিয়াস সিজারের মতো বীর মহাবীর আমাদের দেশে দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।